আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা সার্কুলার কিন্তু অনেক আগেই হয়েছে, কিন্তু এই যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ সার্কুলার কিন্তু আবারও প্রকাশিত হয়ে গেল। তার মানে আপনাদের কিন্তু প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে। হয়তো আপনারা সর্বোচ্চ 3 থেকে 4 মাস হাতে সময় পেতে পারেন। তাহলে এই সময়টা আপনাদের সর্বোচ্চ কাজে লাগাতে হবে, যার কারণে প্রতিনিয়ত আপনাদের প্রস্তুতি নেওয়ার জন্য রেগুলারিটি বজায় রাখতে হবে। প্রতিদিন কিন্তু পড়াশোনা করতে হবে। আপনাদের যদি এখন এই মুহূর্তে আপনারা রেগুলার পড়াশোনা না করেন তাহলে সেটাতে কিন্তু আপনারা পিছিয়ে পড়বেন। মনে রাখবেন, যদি আপনারা প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক নিয়োগ এই প্রস্তুতিটা যদি এখন আপনারা কাজে না লাগান, পরবর্তীতে কিন্তু আপনাদের আফসোস করতে হবে। পরবর্তীতে কিন্তু আপনাদের আফসোস করতে হবে। দেখুন, একমাত্র আমরা Akhibeauty school YouTube channel থেকে, আমাদের Akhi beauty school YouTube channel থেকে আমরা কিন্তু প্রতিদিন 4টি করে লাইভ ক্লাস নেব। আমরা কিন্তু প্রতিদিন 4টি করে লাইভ ক্লাস নেব। সো আপনারা অবশ্যই চিন্তা করবেন যে এই 4টি ক্লাস করে করার।
আমরা মূলত সকালে মানে ফজর নামাজ পড়, কোরআন তেলাওয়াত করার পর আমরা একটু পড়ার রিভিশন দিয়েই কিন্তু সকাল 6:30টায় মানে 6টা 30 মিনিটেই কিন্তু আমরা আমাদের ক্লাস শুরু করব। তাহলে 6টা 30 মিনিটেই কিন্তু আমরা আমাদের ক্লাস শুরু করব। 6টা 30 মিনিটেই আমরা আমাদের ক্লাস শুরু করব এবং 6টা 30 মিনিটে আমরা ইংরেজি ক্লাস নেব, এরপরে 6টা 30 মিনিটে আমাদের ইংরেজি ক্লাস শেষ হলেই আমরা যাব হচ্ছে আমাদের বাংলা ক্লাসে। তার মানে 6টা 30 মিনিট পর ইংরেজি ক্লাস শেষ হলে এরপরে আমরা আমাদের বাংলা ক্লাস নেব। এরপরে আমরা যদি আমাদের বাংলা ক্লাস ক্লোজ করি, এরপরে আমরা রাত 9টায় আমরা আবার নেব হচ্ছে আমাদের ম্যাথ ক্লাস। রাত 9টায় নেব হচ্ছে ম্যাথ ক্লাস এবং এরপরেই আমরা নেব হচ্ছে আমাদের সাধারণ জ্ঞান ক্লাস। তো ম্যাথের পর আমরা নেব হচ্ছে সাধারণ জ্ঞান ক্লাস।